ভগবতে নারায়ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। ওং দেহ গীতা। গীতার পাঠে পূর্বে আমার যে কর্মক্রিয়া থাকে প্রত্যেকটা পাঠকে, কিন্তু সেইরূপ আমার দ্বারা সম্ভব হয় না। কেন? স্বল্প সময়, কোনো কিছু জোগাড় গোছাল না থাকার কারণে। যাই হোক, ভুল ত্রুটি মাফ করবেন সবাই, যেভাবে পারি সেইভাবে করে যাচ্ছি। ওং দেহ গীতা। গীতাতে রয়েছে দেখি শ্লোক 700, এক শ্লোক ধৃতরাষ্ট্রের মুখেতে ব্যাখ্যাত, 59 শ্লোক সঞ্জয়ের বাণী, সিংহাসনে বসে বলে গীতার কাহিনী। শুনে পারিষদগণ গণে লিখিল বার্তা, তাই হলো শ্রীমদ্ ভগবত গীতা। এখানে পাঠকদের প্রশ্ন হতে পারে, গীতায় আমরা কৃষ্ণের বাণী ও দেখেছি, অর্জুনের বাণীও দেখেছি, আপনি সব শ্লোকগুলি সঞ্জয়কে বলছেন কেন? তৎ উত্তরে বলছি, শ্রীকৃষ্ণের 574টি শ্লোক, অর্জুনের 85টি শ্লোক, সঞ্জয়ের 40টি শ্লোক, ধৃতরাষ্ট্রের এক শ্লোক। তা কে দেখেছে, কে শুনেছে? হস্তিনা বা দিল্লি হতে কুরুক্ষেত্র 300 মাইল দূরত্ব। হরে কৃষ্ণ। জ্ঞান নেত্র পাওয়ার ফলে সঞ্জয় একমাত্র দেখেছিল ও শুনেছিল। সঞ্জয় মন্ত্রী আসনে বসে বসে বলছে, আর পারিষদগণ তা লিপিবদ্ধ করছে। তাই পুস্তক আকারে গীতা আমরা পেয়েছি এবং পাঠ করে যাচ্ছি। বস্তুত গীতা পুস্তক নয়, ইহা সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং মানবের সাধনার সোপান। অতএব অহংকার ও দেহ গীতা ও দেহ গীতায় দেখা যায় সবই ত্যাগের বাণী, কিন্তু এ ত্যাগ দেহ ছাড়া করবে কে? এই ত্যাগের ভাবটা দেহ থেকে মনের থেকেই আসে বলেই দেহটাই গীতা। গীতার প্রথম শ্লোকটি বলছেন ধৃতরাষ্ট্র। ধৃত রাষ্ট্র অর্থ কি? ধৃতরাষ্ট্র, ধৃত ধরা, রাষ্ট্র রাজ্য, যিনি রাজ্য ধরে রাখছেন তিনি ধৃতরাষ্ট্র। বহির্জগতে হস্তিনা বা দিল্লি রাজ্যটাও ধরে রেখেছিলেন অন্ধ ধৃতরাষ্ট্র। অন্তর্জগতে আসুন, দেহটাও একটা রাজ্য, এটা যিনি ধরে রাখছেন তিনি ধৃতরাষ্ট্রের দেহ রাজ্য ধরে রেখেছিলেন কে? আমাদের মন, মনই দেহের রাজ্যের রাজা। হস্তিনার ধৃতরাষ্ট্র যেমন অন্ধ ছিল, দেহরাজ্যের রাজা মন ও অন্ধ মনের কামনার সঙ্গে চলে নানা রঙ্গে, বেঙ্গুল বিলাত ঢাকা, চির অন্ধ বলে দেখে না ভূতলে, চলে কিন্তু আঁকা বাঁকা। অন্ধ মন বসে সঞ্জয় সকাশে। হরে কৃষ্ণ। দেখো, তুলে আমি তুলে। জিজ্ঞাসিল যুদ্ধ কথা, জ্ঞান নেত্র দিয়ে দেখেছে শুনেছে, শুনে সঞ্জয় বলছে বার্তা। অন্ধ মন মন্ত্রী সঞ্জয়কে যুদ্ধের কথা জিজ্ঞাসা করলেন। অন্তর্জগতে এই সঞ্জয় হলো মানবের বিবেক বা দিব্য দৃষ্টি। এখন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কোথায়? ধাতুতেই ধর্ম শব্দের উৎপত্তি, অর্থাৎ ধারণ করবার শক্তি। ধারণ করবার শক্তি মানব দেহে আছে বলেই দেহকে ধর্মক্ষেত্র বলা হয়। কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে ক্ষেত্র, কুরুকর্মক্ষেত্র ভূমি, কর্মভূমি আর পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। কর্ম ইন্দ্রিয়ে পূর্বে বলা হয়েছে, জ্ঞান বলা হয়েছে। জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ত্বক। এই 10 ইন্দ্রিয় অন্ধমন ধৃতরাষ্ট্র পুত্র পাঠকদের প্রশ্ন হতে পারে, 10টি কেন? উত্তরে বলছি 10টি নয় 100। উত্তরে বলছি 10টি নয় 100টি। কেননা পূর্ব পশ্চিম আদি দক্ষিণ ব্রহ্মনীল বলে অন্ধমন ধৃতরাষ্ট্রের পুত্র গেল মামাকা পাণ্ডব চৈব পাণ্ডব চৈব। পাণ্ডুপুত্রগণ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এরা পাঁচ ভাই। পাণ্ডব দেহে জগতে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ক্ষিতি দেহের মেধা মাংস, ইনি সহদেব, এরা পাঁচ ভাইয়ের পাঁচটি গোপন বাসস্থান আছে। সহদেবের গোপন বাসস্থান দেহের ত্যায্য মাটিগুলি যেখানে গিয়ে জমা হয়, অর্থাৎ মলের ভাণ্ড, সাধুরা তাকে মূলাধার চক্র বলে। হরে কৃষ্ণ। এখানে চারটি পদ্ম আছে। কুলকুণ্ডলিনী বলাকারে অর্থাৎ সর্প আকারে আড়াই ফেসে হয়ে নিদ্রিত আছে। সাধকেরা সাধনায় যখন কুম্ভকে টান দেয়, ওটা যখন সর্পের মতো ফনা তুলতে কুঠস্থের সঙ্গে শীষ ধরে, এটাই সহদেবের বাসস্থান। অপতত্ত্ব নকুল, নকুল, নকুল যাহার কুল কিনারা নাই, জলের কুল কিনারা নাই, দেহের রক্তই জল। নকুল তার ভিন্ন কামরা বা বাসস্থান। দেহের ত্যায্য জলগুলি যেখানে গিয়ে জমা হয়, অর্থাৎ প্রস্রাবের ভাণ্ড, এটাকে সাধুরা ধনিষ্ঠান চক্র বলে। এখানে 6টি পদ্ম আছে এবং এটাই নকুলের বাসস্থান। তেজ তত্ত্ব অর্জুন, অর্জুন মানবের সর্বদেহের তেজ আছে, কিন্তু দেহের সমস্ত তেজ একত্র হয়ে যেখানে গিয়ে আমাদের খাদ্য দ্রব্যাদি পরিপাক হচ্ছে, অর্থাৎ আমাদের জঠর অগ্নি, এটাকে সাধুরা বলে মণিপুর চক্র। এখানে নাকি 16টি পদ্ম আছে। 10 দল, দশম দল বলে একটা অর্জুনের বাসস্থান। হরে কৃষ্ণ।
মরুত তত্ত্ব, বাতাস তত্ত্ব, এটাই ভীম, ভীম পবন পুত্র এবং বায়ু সর্বদেহে আছে, কিন্তু যেখানে গিয়ে বায়ু কম্পন হয় অর্থাৎ বক্ষস্থল, সাধুরা তাকে বলে অনাহত চক্র। এখানে 12টি পদ্ম আছে, এটাই ভীমের বাসস্থান। বোম তত্ত্ব, আকাশ তত্ত্ব। আকাশে কি আছে? আকাশে আছে শব্দ। মানবের শব্দ তত্ত্ব কণ্ঠে আছে। এটাই যুধিষ্ঠির সাধকেরা বিশুদ্ধ চক্র বলে একে। এখানে 16টি পদ্ম আছে। মূলাধার জঠর অগ্নি, মূলাধার স্বাধীনস্থান মণিপুর অনাহত এবং বিশুদ্ধক্ষ মানব দেহে এই 5টি স্থান পঞ্চপাণ্ডব, পঞ্চতত্ত্বই পঞ্চপাণ্ডব। কিম কুর্বত্ত সঞ্জয়, হে সঞ্জয়, যুদ্ধস্থলে সৈন্যগণকে নিয়ে আমার পুত্রগণ আর পাণ্ডুপুত্রগণ কি করছে? তদুত্তরে সঞ্জয় গীতার বাণী মাধ্যমে যুদ্ধের সংবাদটা সবই বলে গেলেন। এখন যুদ্ধ কোথায়? হরে কৃষ্ণ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এটা বহির্জগতের কথা, কিন্তু অন্তর্জগতে যুদ্ধের জগতে যুদ্ধ দেহক্ষেত্রে আর মন ক্ষেত্রে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল তা মাত্র 18 দিন। অন্তর্জগতে দেহক্ষেত্রে মন ক্ষেত্রে যে যুদ্ধ হচ্ছে তা কোনো বিরামই নাই। দিবারাত্রি সন্ধ্যা সকাল অনবরতই চলছে। পঞ্চতত্ত্ব চায় আত্মরাজ্য স্থাপন করতে, যেমন পূজা পার্বণ, যাগ যজ্ঞ, জপ তপ ধ্যান ধারণা, আসন মনন, সাধন ভজন ইত্যাদি যাবতীয় ভগবত ক্রিয়া কার্যাদি করতে, আর ইন্দ্রিয়গণ চায় মন রাজ্য পালন করতে। কিসের ধর্ম, কিসের পুণ্য? ভগবান আবার কে? আমার উপরে কোনো ভগবান নাই, আমি ভগবান। অতএব কূটতর্ক নিয়ে দেহক্ষেত্রে মন ক্ষেত্রে এ যুদ্ধ অবিরাম চলছে। হরে কৃষ্ণ।
গীতার বাণীতে দেখি এই যুদ্ধ সর্বপ্রথম অর্জুনের মনে হয়েছিল। রণস্থলে এসে বিপক্ষ সৈন্য দেখে বিষাদগ্রস্ত হয়ে বলেছিল, দৃষ্টমান স্বজনাং কৃষ্ণ যুযুৎসূন সববস্থিতান সিদ্ধান্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষায়তি বেপুত্তচ্চ শরীরেম রোমচ্চ জায়তে জায়তে গান্ডীবং স্রংসতে হস্তক চৈব পরিদাহতে। জীবাত্মা অর্জুন বলিলেন, কুরুক্ষেত্রে রণস্থলে দেখি ইন্দ্রিয় সকলে আমার বিপক্ষে দাঁড়িয়েছে। দেখে মুখ শুকাইল, গাত্রচর্ম দগ্ধ হল, গান্ডীব খসিয়া পড়িতেছে, মেরু রূপী ধনুক ধরে ভয় রূপী বিশ্ববীরের কি প্রকারে করিব নিধন? জেদরূপী দ্রোণাচার্য গুরুবধে অনিবার্য, মহাপাপ হইব অর্জুন। মাতুল শ্বশুর মিলে আসিয়াছে রণস্থলে, তাদের কি করে বধিব? হরে কৃষ্ণ। ইন্দ্র আপন জেদে তাদের না মেরে প্রাণে দ্বারে দ্বারে ভিক্ষা করে খাবো। যুদ্ধে যুবকগণ রিপুরূপে করে রণ, যদি বধ করি তাদের পতিহীনা নারী সবে অপরে সঙ্গ নেবে, জন্মিবে শঙ্কর সেই ঘরে। যে কুলে শঙ্করের জন্ম হইলে হবে অধর্ম, পিতৃকুল নরকে যাবে। জাতি ধর্ম কুল ধর্ম গৃহ আশ্রমের কর্ম সকলেই বিনষ্ট হবে। জীবাত্মারূপী অর্জুনের ত্যায্য করে ধনুবানে নিরস্ত্র রহিল এভাবে। ধৃতরাষ্ট্র পুত্রগণে আমায় যদি মারে প্রাণে, তবু ভালো স্বর্গ লাভ হবে। এই বলে জীবাত্মারূপী অর্জুন রথের উপর বসে পড়লেন। প্রথম অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ। ওম গঙ্গা গীতা সাবিত্রী সত্যবতী সীতা সত্যপতি ব্রত ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গাইনী মধ্যবর্তী সচ্চিদানন্দ ভগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। দ্বিতীয় অধ্যায় কি কাল আগামীতে।